আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা অনেকেই প্রশ্ন করেছেন যে আপনাদের অনেক রোগীর কানে হালকা হালকা করে ভিজা ভিজা, অর্থাৎ পানি আসে আসে না, হালকা হালকা পানি আসে আর হলো তীব্র বা এখানে ব্যথা করে। তো এর জন্য অনেক ওষুধ খেয়েছেন, কিন্তু ওষুধ খাওয়ার পরে হয়তো কিছুদিন ভালো থাকে, তারপর আবার আগের মতোই। তো এ ক্ষেত্রে আপনারা একটা প্রেসক্রিপশন চেয়েছেন যে যাতে কানে হালকা হালকা পানি আসা এবং কানের ব্যথার জন্য একটা ভালো করে আমরা একটা ট্রিটমেন্ট দিতে পারি। তো দেখেন, কানে পানি আসা মূলত হলো যদি কানের পর্দা হ্যাঁ ছিদ্র হয়ে থাকে, তাহলে এটা কিন্তু সহজে বন্ধ হয় না, এটা দীর্ঘদিন ওষুধ খেতে হয়, আবার অনেক ক্ষেত্রে অপারেশন প্রয়োজন হয়। তো এই যে কানের সমস্যাটা শুধুমাত্র দেখলে হবে না, তার আনুষঙ্গিক তার ঠান্ডা সর্দি কাশি আছে কিনা, নাক জাম থাকে কিনা, এটা কিন্তু খেয়াল করতে হবে। এর পূর্বে অর্থাৎ ইতিপূর্বে আমরা আপনাদের কানের চিকিৎসা দিয়ে নাকের ড্রপের কথা বলেছিলাম। অনেকেই অনেক রকম কথা বলেছেন যে কানের সাথে নাকের সম্পর্ক কি, বা কান দিয়ে হালকা পানি আসতেছে নাকের ড্রপ কেন দেব, এটা মানে আর কি অন্যরকম কথা বলেছিলেন। যাই হোক, আমি আপনাদেরকে বলতে চাই যে নাক কান গলা, নাক কান গলা এগুলো চোখ, যেমন চোখে ওষুধ দিলে মুক্তিতে হয়ে যায়, কানে ওষুধ দিলে মুক্তিতে হয়, নাকে ওষুধ দিলে তো গলাতিতে হয়ে যায়, মুক্তিতে হয়ে যায়। তো এগুলো একটার সাথে আরেকটা সম্পর্কযুক্ত। এই জন্যে মূলত হইলো কানের সমস্যাটা কোথা থেকে, কানে পানি ঢুকছিল ওইখান থেকে সমস্যাটা, না আপনার হলো যে কানে কোনো আঘাত লাগছিল বা কান দীর্ঘদিন কান পাকার কারণে কানের পর্দা ক্ষতিগ্রস্ত হয়েছে। মূলত সমস্যাটা দেখে তারপর চিকিৎসা দেওয়ার শুরু চেষ্টা করবেন। তো দেখেন, আমরা যে ধরনের চিকিৎসা দিয়ে থাকি আপনাদেরকে বলা হলো যে কানের ব্যথা এবং হালকা পানি আসে, এর জন্য চিকিৎসাটা কি, সর্বপ্রথম একটা নাকের ড্রপ অবশ্যই আপনারা দেবেন। হ্যাঁ, এখানে দুই নাকে হ্যাঁ দিনে দুই থেকে তিনবার, হ্যাঁ এটা দুই, যেমন আমরা অ্যান্টাজল ব্যবহার করছি, অ্যাফ্রিন বা অক্সিনেক্স এই জাতীয় হ্যাঁ জলি যে কোনো একটা ব্যবহার করবেন। এরপরে দেখেন ফেক্সোফেনাডিন, ফেক্সোফেনাডিন প্রিপারেশনের আপনারা কথার কথা আপনারা একটা কি দিলেন, ফেক্সো একশো আশি বা একশো বিশ, হ্যাঁ ডেলি একটা করে আপনারা কয়বার দিবেন, হ্যাঁ একবার করে এক মাস, এক মাস দিয়ে দিবেন। এরপরে দেখেন যে একটা মন্টিলুকাস্ট, যেমন হলো যে আপনারা দেন হলো মন টিয়ার বা আপনার ওড মন, হ্যাঁ দিয়ে দিলেন টেন এমজি, এটা কি ডেলি একটা করে, একটা করে, এটাও এক মাস, এক মাস দিয়ে দিবেন। এরপরে দেখেন যে এখানে কিটোরোলাক, কিটোরোলাক জাতীয় যে ট্যাবলেট, এই ট্যাবলেট গুলো সাধারণত যেমন টোরাক্স, হ্যাঁ টোরাক্স টেন, আবার এখানে দেওয়া যাবে হলো টোরাডোলিন, টোরাডোলিন টেন এমজি, এটা সকালে একটা রাত্রে একটা, এটা মোটামুটি তিন থেকে পাঁচ দিন দিবেন। হ্যাঁ, এরপর একটা এখানে ইসোমিপ্রাজল মাপস জাতীয়, যেহেতু ব্যথার ওষুধ আছে, ইসোমিপ্রাজল মাপস জাতীয়, যেমন আপনারা দিতে পারেন, হ্যাঁ, এক্সিয়াম মাপস, এই যে এক্সিয়াম মাপস টোয়েন্টি এমজি দিলেন, এটা কি করবেন, সকালে একটা রাত্রে একটা, মোটামুটি পনেরো দিন বা এক মাস দিয়ে দিবেন। এর সাথে অবশ্যই সেফুরক্সিম অ্যাক্সেটিল এবং ক্লাভুলানিক অ্যাসিড, যেমন হলো আপনারা যদি দিতে চান, হ্যাঁ, তাহলে এখানে দিবেন আপনারা পুরো ক্লাব, কথার কথা, এখানে আপনারা দিতে পারেন, হ্যাঁ, পাঁচশো এমজি করে সকালে একটা রাত্রে একটা, তাহলে এটা মোটামুটি সাত থেকে দশ দিন। আশা করি বুঝতে পেরেছেন যে এই ধরনের ওষুধগুলো যদি ব্যবহার করেন মোটামুটি কানের ব্যথা এবং কান দিয়ে পানি আসা বন্ধ হয়ে যায়। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।